তিন ম্যাচে দুইটি ফিফটি, দুই ম্যাচে ম্যাচ সেরা। দেড় বছর পর জাতীয় দলে ফিরে দুর্দান্ত পারফরমেন্সে তা রাঙিয়ে রাখলেন শারমিন আক্তার সুপ্তা। সুপ্তা জানিয়েছেন, দারুণ এই পারফরমেন্সের কৃতিত্ব জাতীয় দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের। পাশাপাশি নেটে ছেলেদের বল দিয়ে তাদের সঙ্গে অনুশীলন ম্যাচ খেলেই এসেছে সাফল্য।
আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ দলের সঙ্গে দেখা হতেই একজনকে খুঁজতে লাগলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। কেনই বা খুঁজবেন না, বছর দেড়েক পর জাতীয় দলে ফিরে দুইটা বড় ফিফটিতে দুই ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন, সিরিজের সবচেয়ে বেশি রানও করেছেন। সিরিজটা যে শারমিন আক্তার সুপ্তার। এই মিরপুরেই দল থেকে বাদ পড়েছিলেন, এখানেই ফিরলেন। মাঝের সময়টা লড়াইয়ের, জাতীয় দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে নিবিড় অনুশীলনের।
স্যারের সঙ্গে আমার সবসময় ক্রিকেট নিয়ে অনেক কনভারসেশন হয় এবং আমাদের ওর মধ্যে অনেক আর্গুমেন্টও হয়। তো এটা আমি খুব এনজয় করি স্যারের সঙ্গে, স্পেশালি স্যার ক্রিকেট ছাড়া, ক্রিকেটের মানুষ এবং ক্রিকেট ছাড়া অন্য কিছু বোঝে না।
যখন কেউ বাদ পড়ে, বাদ পড়ার পরে সবাই চায় সে যে ফিরতেছে ওইটার একটা মেসেজ দিতে, সেই মেসেজটা কি দিতে পেরেছেন?
আমি জানি না এখনও দিতে পেরেছি কিনা, বাট চেষ্টা করছি। ফেরা বা না ফেরা এটা না, আমি আসলে ক্রিকেটটা খুব এনজয় করি এবং এই জন্যই খেলি।
কামব্যাক করার জন্য এমনও হয়েছে, ছেলেদের বল খেলতেন সুপ্তা, খেলতেন একের পর এক অনুশীলন ম্যাচ, সিঙ্গেলস খেলার অনুশীলন করেছেন, তাতে স্ট্রাইক রেটের উন্নতিও হয়েছে।
120-25-এর প্রিপারেশন থাকবে, তখন তো 110-15 খেলাটা ইজি লাগবে। যদি আপনি 120-25 না খেলেন 115 তো খেলতে পারবেন না। আমি যদি প্র্যাকটিস করি 110 115 এসে আসলে খেলাটা আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। এদিক থেকে বলবো যে হ্যাঁ, ওইখানে আমি ওই পেসটা মেনটেন করতে পারি, বা স্যার আমাদের সিচুয়েশন অনুযায়ী স্যার আগে ওমেন্স ক্রিকেট এত ফলো করতো না, শুধুমাত্র আমাদের মেয়েদের জন্য এখন সে ওমেন্স ক্রিকেট ফলো করে। অনেক ভালো বল হইলেও তখন আমার মধ্যে ওই কনফিডেন্সটা থাকে যে না, আমি সামহাউ সিঙ্গেলস বের করতে পারবো, ব্যাট বল আসলে আমি পানিশ করতে পারবো। আগে যেটা ছিল যে আমরা ব্যাট বলটা আমরা স্টিলও আমাদের যদি বলেন যে আমরা আসলে খারাপ বলটা তেমন ভালো পানিশ করতে পারি না, এখানে আমরা বড় টিমগুলোর সঙ্গে অনেকটা পিছিয়ে আছি।
স্ট্রাইক রেটের উন্নতিই তাকে সুযোগ করে দিয়েছে টি-20 দলেও। আয়ারল্যান্ডের বিপক্ষে সিলেটে প্রথম দুই টি-20-র দলে আছেন এই টপ অর্ডার ব্যাটার।
সুযোগ পেয়েছি, চেষ্টা করব যেন সেই সুযোগটা কাজে লাগাইতে পারি। যেটা বলছিলেন স্ট্রাইক রেটে, এটা মেনটেন করতে চেষ্টা করছি এবং চাচ্ছি যে আমি যেটা প্র্যাকটিস করেছি সেটাই যেন অ্যাপ্লাই করতে পারি। Thank you.
Sharmin Supta দেখালেন যে হার্ডওয়ার্ক আসলে কি পারে। তিনি যে পরিশ্রমটা দেখিয়েছেন, পরিশ্রমটা করেছেন, অবশেষে সেই পরিশ্রমটা সফলতার মুখ দেখেছে। Afnan Piyal, Jamuna sports, Mirpur Sher-e-Bangla stadium, Dhaka.